40,000 টাকা বাজেটের ভিতরে যারা শুধুমাত্র পারফরমেন্সের জন্য একটি ফোন কিনতে চান তাদের জন্য honor এবারে লঞ্চ করে দিল honor GT। এই বাজেটে এই ফোনটিতে স্ন্যাপড্রাগন 8 Gen 3 এর একটি চিপসেট থাকছে। আর এই চিপসেটটির পারফরমেন্স কেমন সেটা তো আপনারা সকলেই জানেন। এছাড়াও এই ফোনটি দিয়ে বেটার ফটোগ্রাফি করার জন্য 50 মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে, ফোনটি 16 মেগাপিক্সেলের ক্যামেরা থাকছে। লং টাইম ইউজ করার জন্য এই ফোনটিতে 5300 mAh এর একটি ব্যাটারি থাকছে। কন্টেন্ট ওয়াচিংয়ের জন্য অ্যামোলেড ডিসপ্লে থাকছে, সেই ডিসপ্লেতে 1 বিলিয়ন কালার সাপোর্ট করছে এবং 120 হার্জের রিফ্রেশ রেট থাকছে। এই সকল কিছু নিয়ে এই ফোনটি 40,000 টাকার বাজেটের ভিতরে কেমন পারফরমেন্স করতে পারবে বা এই ফোনটি কেনাটা ওয়ার্থ ইট হবে কিনা সেটাই আজকের এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টে চলুন ফোনটির ডিসপ্লে সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটিতে 6.7 ইঞ্চের অ্যামোলেড ডিসপ্লে থাকছে, যেখানে 1 বিলিয়ন কালার সাপোর্ট করছে। আর এই ডিসপ্লেতে 120 হার্জের রিফ্রেশ রেট থাকছে এবং HDR এর সাপোর্ট থাকছে। ডিরেক্ট সানলাইটে এই ফোনটি ইউজ করার জন্য 4000 নিটসের পিক ব্রাইটনেস থাকছে, যেটি ইনডোর এবং আউটডোরে খুবই ভালোভাবে পারফরমেন্স করছিল। আর ডিরেক্ট সানলাইটেও এই ফোনটির ডিসপ্লে দেখতে খুব একটা অসুবিধা হচ্ছিল না। দেন এই ফোনটিতে রেজলিউশন হিসেবে থাকছে 1200 × 2600 পিক্সেল, পিক্সেল ডেন্সিটি 436 PPI। আর এই ফোনটিতে IP65 এর রেটিং থাকছে, যেটি টুকটাক পানির ছিটাফোঁটা এবং ধুলাবালি থেকে ফোনটিকে রক্ষা করে নিবে। দেন চলুন পারফরমেন্স সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটি out of the box Android 15-এ থাকছে, ব্যাকহ্যান্ডে থাকছে ম্যাজিক OS 9। এই ফোনটিতে চিপসেট হিসেবে থাকছে Qualcomm Snapdragon 8 Gen 3, যেটি 4 nm এর ফেব্রিকেশনে তৈরি করা একটি চিপসেট। আর 1 × 3.3 গিগাহার্জের Cortex X4 8 core CPU থাকছে। জিপিইউ হচ্ছে অ্যাড্রেনো 750। 40,000 টাকা বাজেটের ভিতরে এই ফোনটি আমার কাছে মনে হয়েছে যে সব থেকে বেস্ট একটি ফোন। এই ফোনটি দিয়ে আপনারা যদি খুবই হেভি গেমিং করেন তাহলে ফোনে খুব একটা লেটেন্সি বা ফ্রেম ড্রপ ইস্যু ছিল না। লং টাইম গেম প্লেতেও এই ফোনটি থেকে খুব একটা পারফরমেন্স ড্রপ দেখা যায়নি। honor GT এই ফোনটি আপনারা 5টি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন। Base variant 12 GB RAM 256 GB ROM, 16 GB RAM 256 GB ROM, 12 GB RAM 512 GB ROM, 16 GB RAM 512 GB ROM এবং সবশেষ থাকছে 16 GB RAM 1 TB ROM। আর রোম টাইপ হচ্ছে UFS 4.0 আর র্যাম টাইপ হচ্ছে LPDDR5X। তবে এই ফোনটিতে আপনারা SD card memory ব্যবহার করার জন্য আলাদা কোনো স্লট পাবেন না। এই ফোনটিতে ডুয়েল সিম কার্ড স্লট থাকছে, অর্থাৎ দুইটি সিম আপনারা ব্যবহার করতে পারবেন। দেন এবারে চলুন এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স নিয়ে আমরা কথা বলি। এই ফোনটিতে মেন ক্যামেরাতে থাকছে 50 মেগাপিক্সেলের 2.0 অ্যাপারচারের একটি ক্যামেরা। এছাড়াও 12 মেগাপিক্সেলের 2.2 অ্যাপারচারের একটি আলট্রা ওয়াইড শুটার থাকছে।
এই আলট্রা ওয়াইড ক্যামেরাটি দিয়ে আপনারা সর্বোচ্চ 112 ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তুলতে পারবেন। দেন 40,000 টাকা বাজেটের একটি ফোন হিসেবে এই ফোনটি থেকে যেরকম ক্যামেরা পারফরমেন্স এক্সপেক্ট করেছিলাম, সেরকম কিন্তু এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স ছিল না। আর এই ফোনটি ক্যামেরাতে ফিল্টার হিসেবে থাকছে এলইডি ফ্ল্যাশ, HDR এবং প্যানোরামা। এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ 4K 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। তবে আমার কাছে মনে হয় যে এখানে 4K 60 FPSটা দিলে ভালো হতো, অথবা 1080p 60 FPSটা দিলেও তাও ভালো হতো। এখানে 4K অথবা 1080pতে যেখানে আপনি ভিডিও রেকর্ড করেন না কেন আপনাকে 30 FPS এ ভিডিও রেকর্ড করতে হবে। তবে স্টেবিলাইজেশন হিসেবে থাকছে OIS। সেলফিতে 16 মেগাপিক্সেলের 2.0 অ্যাপারচার একটি ক্যামেরা থাকছে। আর এই ক্যামেরা দিয়ে আপনারা সর্বোচ্চ 1080p 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর সেলফি ক্যামেরার স্টেবিলাইজেশন হিসেবে থাকছে EIS। অনারের এই ফোনটিতে 3.5 mm এর হেডফোন জ্যাক থাকছে না, তবে স্টিরিও স্পিকার থাকছে। আর এই ফোনটির সাউন্ড কোয়ালিটি মোটামুটি বেশ লাউড ছিল, তবে ফুল ভলিউমে কিছুটা ডিস্টরশন লক্ষ্য করা যাচ্ছিল। আর এই ফোনটিতে ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট সহ ওয়াইফাই 7 থাকছে, ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে 5.3 এবং NFC সাপোর্টও থাকছে। USB Type-C 2.0 OTG সাপোর্টও থাকছে। দেন এই ফোনটি আনলক করার জন্য under display optical fingerprint sensor থাকছে, যেটি খুব ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট কাজ করছিল। এছাড়াও accelerometer sensor, gyro sensor, compass sensor, ultrasound proximity sensor থাকছে। এই ফোনটি লং টাইম ইউজ করার জন্য 5300 mAh এর সিলিকন কার্বনের একটি ব্যাটারি থাকছে। আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য 100 ওয়াটের একটি চার্জার থাকছে, যেটি দিয়ে আপনারা মাত্র 15 মিনিটের ভিতরেই 60% চার্জ করে নিতে পারবেন। আর 30 মিনিটের ভিতরে এই ফোনটি আপনারা ফুল চার্জ করে নিতে পারবেন। তবে ব্যাটারি সেকশনে 5 ওয়াটের রিভার্স ওয়্যাট চার্জিং সিস্টেমটা থাকছে, অর্থাৎ তারের মাধ্যমে এই ফোন থেকে অন্য কোনো ফোনেও আপনারা চার্জ করতে পারবেন। তবে ব্যাটারি সেকশনে যে বিষয়টা আমার কাছে ভালো লাগেনি সেটি হচ্ছে বর্তমানে চাইনিজ মার্কেটে যে সকল ফোন রয়েছে ম্যাক্সিমাম ফোনে কিন্তু 6000 mAh এর ব্যাটারি থাকছে। তো এখানে একটু ব্যাটারি সেকশনে কম রয়েছে, তবে এই ব্যাটারি ব্যাকআপও কিন্তু মোটামুটি ভালোই ছিল, একদিনের মতো আপনারা ইউজ করতে পারবেন। ডিসপ্লেতে আপনারা যে সকল কালার দেখতে পাচ্ছেন এই সকল কালারে honor GT এই ফোনটি আপনারা কিনতে পারবেন। সো এই ছিল আজকের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন।